আসসালামু আলাইকুম, TS Math Easy-র পক্ষ থেকে স্বাগতম। এখন যে টপিক্সটা দেখবো সেটা খুবই গুরুত্বপূর্ণ। কোণের বিভিন্ন মানে কয়েকটা কোণ দেখবো, খুবই গুরুত্বপূর্ণ, এটা পরীক্ষায় খুব এসে থাকে। হ্যাঁ, আপনারা একটু ধৈর্য সহকারে বেসিকটা ক্লিয়ার করে নেন, ঠিক আছে? কারণ পরীক্ষায় খুব আসে এবং বিভিন্ন মানে আপনারা রিটার্ন করতে গেলেও এগুলো কাজে লাগে, ঠিক আছে? তো আমরা দেখবো এখন সমকোণটা কি জিনিস। সমকোণ, যে কোণের মানটা 90 ডিগ্রি সেটা সমকোণ, ঠিক আছে? তাকে সমকোণ বলে, মনে থাকবে? যে কোণের মানটা 90 ডিগ্রি, হ্যাঁ, বা যে কোণের পরিমাণ 90 ডিগ্রি, সেটা কত আমাদের সমকোণ বলে। তাহলে আমরা কি করতে পারি, আমরা দেখেন আমরা এই কোণটা 90 ডিগ্রি আমরা বলতে পারি। আমরা যদি চাঁদার মাধ্যমে যদি এটা আঁকাই তাহলে আসলে এই কোণটা এই ধরনের আমরা ই করে আমরা 90 ডিগ্রি বলতে পারি, ঠিক আছে? মানে একটা দুটো রেখা যদি পরস্পর লম্ব হয়, সেট করে, তাহলে এটা 90 ডিগ্রি কোণ তৈরি হয়, ঠিক আছে? এটা একটু মাথায় রেখেন। হ্যাঁ, এইটার এই সম্পর্কে আমার একটা ভিডিও আছে, আপনারা মানে কোণ সম্পর্কে A to Z নামে আমার মানে একটা ভিডিও দেওয়া আছে, আপলোড করা আছে, আপনারা দেখে নিন, সব বুঝবেন। ওকে, তাহলে আমরা সমকোণ চিনলাম, ঠিক আছে? মানে যে কোণটা 90 ডিগ্রি, কোনটা যে এখানে যে 90 ডিগ্রি হবে তা না, কিন্তু এমন হতে পারে যে মনে করেন যে এখানে এমন দিল, মনে করেন সাপোজ, মানে জাস্ট এটা বোঝানোর জন্য আর কি, হ্যাঁ, যে এটা এভাবে দেওয়া যাবে না, মনে করেন দিল আর কি, মনে করেন দিল এরকম একটা, এরকম এই 90 ডিগ্রি হতে পারে, ঠিক আছে? মানে 90 ডিগ্রি হলে সেটা সমকোণ, ঠিক আছে? ওকে, তাহলে আমরা সমকোণ চিনলাম। শোনেন, পাশাপাশি আপনারা ইংরেজিটাও জেনে নেবেন, কারণ ব্যাংকের পরীক্ষা বা বিভিন্ন পরীক্ষায় কিন্তু ইংলিশে আসে। এবার সূক্ষ্মকোণ বা অ্যাকুইট অ্যাঙ্গেলটা কি জিনিস মনে রাখবেন, যে কোণটা 90 ডিগ্রি থেকে ছোট আবার 0 থেকে বড়, বুঝছেন? মনে করেন যে এইটা তো আমাদের 90 ডিগ্রি ছিল না, ঠিক না? এটা তো আমাদের 90 ডিগ্রি ছিল, তাহলে 90 ডিগ্রি থেকে ছোট, তাহলে কেমন হতে পারে? তাহলে মনে করেন যে এই যে এই কোণটা যদি বলি যে এই কোণটা কত, মানে যদি বলি যে AOB, এই কোণটা কিন্তু আমরা বলতে পারি, ধরলাম এটা আমাদের 40 ডিগ্রি, তাহলে আমরা AOB কিন্তু এটা কি একটা সূক্ষ্মকোণ, ঠিক আছে? কথা বুঝেছেন? যদি বলি এখানে আমরা এটা যদি 50 ডিগ্রি দিই, সাপোজ মনে করেন যে AOC মনে করেন, তাহলে আমরা AOC দেখেন এই কোণটাও কিন্তু সূক্ষ্মকোণ, মানে দেখেন 50 ডিগ্রি কোণ তার 90 থেকে বড় না, আর 0 থেকে মানে 90 থেকে বড় না, আবার 0 থেকেও ছোট না, ঠিক না? কথা বলছেন? তার মানে আমাদের এই 90 ডিগ্রি, এই 50 ডিগ্রি কিন্তু আমাদের সূক্ষ্মকোণ, 40 ডিগ্রি সূক্ষ্মকোণ। যদি বলে যে 89 ডিগ্রি, এটা কি কোণ? এটা সূক্ষ্মকোণ, মানে যে কোণটা 90 ডিগ্রি থেকে ছোট হতে হবে, আবার 0 ডিগ্রি থেকে বড় হতে হবে। ক্লিয়ার? যদি বলি 1 ডিগ্রি, এটা কি কোণ? সূক্ষ্মকোণ। এটা কি 90 ডিগ্রি থেকে কি বড় না? জিনিসটা বুঝতে মনে হয়। ওকে, তাহলে যে কোণটা 90 ডিগ্রি থেকে ছোট আবার 0 থেকে বড়, সেটা আবার সূক্ষ্ম। যদি বলে যে 0.01 ডিগ্রি, এটা কি কোণ? এটাও কিন্তু সূক্ষ্মকোণ, কারণ 0 থেকে তো অবশ্যই 0.01 ডিগ্রি, এটা কিন্তু বড় ডিগ্রি, বড়, ঠিক না? তাহলে আমরা 0.01 ডিগ্রিও কিন্তু খুব সূক্ষ্মকোণ। ওকে, বুঝছেন আশা করি। এবারে স্থূলকোণ। স্থূলকোণ সংজ্ঞা হলো যে কোণটা 90 ডিগ্রি থেকে বড় আবার 180 থেকে ছোট, বুঝছেন? যে কোণটা 90 ডিগ্রি থেকে বড় আবার 180 থেকে ছোট, বুঝেছেন তো? যদি বলা হয় যে এরকম মনে করেন যে দেখেন এইটা তো আমাদের, দেখেন এইটা তো 90 ডিগ্রি ছিল, ঠিক না? এটা কত? 90 ডিগ্রি, 90 ডিগ্রি, ঠিক আছে? এটা 90 ডিগ্রি ছিল। তাহলে আমাদের সূক্ষ্মকোণের চিত্র কেমন হবে? তাহলে এই যে দাগটা তাহলে একটু ঘুরে যাবে, মানে সোজা না হয়ে ব্যাকা হবে। দেখুন তো এই অবস্থায় ছিল 90 ডিগ্রি, তাহলে এখন এই কোণটা কত বলুন তো? যদি বলি AOB, এই কোণটা কি 90 ডিগ্রি থেকে কি বড় হয়েছে কিনা? অবশ্যই হয়েছে। যদি বলি যে এটা 90, এখানে মনে করেন আরো 30, তার মানে আমাদের এখানে 120 ডিগ্রি, মানে AOB কোণ ইকুয়াল টু কত? 120 ডিগ্রি, ঠিক আছে? তার মানে যে কোণটা 90 ডিগ্রি থেকে বড় আবার 180 থেকে ছোট হতে হবে, তখন অবশ্যই এই 120 কিন্তু 90 ডিগ্রি থেকে বড় আবার 180 থেকে ছোট, ঠিক আছে? তা আপনারা স্থূল কোণও দেখলেন, ঠিক আছে? যদি বলে যে 179, এই কোণটা কি ডিগ্রি, মানে মানে কি কোণ এটা? এটা অবশ্যই একটা স্থূল কোণ, কারণ 180 থেকে ছোট। যদি বলে যে 91 ডিগ্রি, এটা কি কোণ? 90 ডিগ্রি থেকে বড় আবার 180 থেকে ছোট, তাহলে আমরা এই দুটো কোণকে আমরা স্থূল কোণ বলতে পারি। ওকে, তাহলে আমাদের চলে গেল এর ইংলিশ কিন্তু অবটিউজ অ্যাঙ্গেল। ওকে, এবার দেখেন সরল কোণ, সরল কোণের সাথে সম্পর্কিত সরল রেখা, একটা সরল রেখা টেনে দেন, একটা সরল রেখা একটা বিন্দু যদি নেন, এই বিন্দুর কেন্দ্র করে যদি এটা বৃত্ত অর্ধবৃত্ত অঙ্কন করা হয় তখন কিন্তু একটা এই যে একটা বৃত্ত চাপ তৈরি হলো, ঠিক আছে? এটা কিন্তু যে কোণ তৈরি করলো এটা কিন্তু একটা সরল কোণ তৈরি করলো, মানে এই কোণটা এইখান থেকে এই যে অ্যাঙ্গেল তৈরি করেছে এটার মান হচ্ছে 180 ডিগ্রি, ঠিক আছে? মানে যে কোণের মান 180 ডিগ্রি, ঠিক আছে, বড় না ছোট না, 180 ডিগ্রি, আবার সমান হতে হবে, তাহলে সেই কোণকে আমরা বলবো সরল কোণ বা স্ট্রেট অ্যাঙ্গেল, ঠিক আছে? এবার তো প্রবৃদ্ধ কোণটা কি? প্রবৃদ্ধ কোণটা হলো যে কোণের মান 180 থেকে বড় আবার 360 থেকে ছোট। বোঝেন এইটা কিন্তু 180 ডিগ্রি, ঠিক না? তাহলে দেখেন যদি বলি এইটা, দেখেন তো, দেখেন এখান থেকে এইটুকু কত 180 ডিগ্রি, তার সাথে আরো যদি অ্যাঙ্গেল বাড়ানো হয়, দেখেন এখান থেকে এইটুকু কত 180 ডিগ্রি, তার সাথে আরো বাড়লো, তাহলে কি 180 ক্রস করলো না? সবাই কি বললাম যে কোণের মান 180 ডিগ্রি থেকে বড় এবং 360 ডিগ্রি থেকে ছোট। দেখেন তো যদি বলি যে দেখেন এই জায়গা থেকে এটুকু কত, এখান থেকে যদি 180 হয়, ধরেন তো এখান থেকে এটুকু মনে করেন 45 ডিগ্রি, এইটুকু, তাহলে টোটাল কথা বলুন তো, তাহলে এই জায়গাতে এইটুকু কত হলো 180 প্লাস 45, তার মানে কত হলো 225 ডিগ্রি। তার মানে টোটাল যে কোণটা মনে করেন এই কোণটা কি হলো বলুন তো 225 ডিগ্রি। তাহলে 225 ডিগ্রি যে অ্যাঙ্গেলটা এটা অবশ্যই 180 থেকে বড় আবার 360 থেকে কম, ঠিক আছে? মনে রাখবেন যে 180 থেকে বড় এবং 360 থেকে ছোট হবে, সেই কোণকে আমরা প্রবৃদ্ধ কোণ বলবো, ঠিক আছে? ওকে, আল্লাহ হাফেজ।